বিরিয়ানি মানেই বাঙালির ভালোবাসা অ্যান্ড ইমোশন কাজ করে। বাঙালির সামনে নানা রকমের ডিশ সাজানো থাকলেও যদি বিরিয়ানি থাকে, নজরটা কিন্তু সবসময় বিরিয়ানির দিকেই যায়, আর বাকি কোনো ডিশ তখন আর মাথায় আসে না। আর সেই বিরিয়ানি আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। চলো ফার্স্ট আগে বিরিয়ানির চিকেনটাকে ম্যারিনেট করে নিই। এখানে 1 কেজি মতো চিকেন নিয়েছি আর এক মুঠো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর সব মশলা অ্যাড করেছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আর দিয়েছি আদা রসুন বাটা, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার, বিরিয়ানি মশলা, টক দই, লেবুর রস। এবার খুব সুন্দর করে মশলার সাথে চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে এক মুঠো, তারপর এই চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। দেন রেডি। এদিকে বিরিয়ানি চিকেনটা তো রেডি হয়ে গেছে। এবার মেন যেটা বিরিয়ানির আলু, যেটা সবার ভালোবাসার ইমোশন বলতে পারো, এই আলুটা এবার ফ্রাই করে নিই। চলো ফার্স্টে আলুটা ফুড কালার আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ফ্রাই করে নিচ্ছি আর পেঁয়াজ বেরেস্তাটাকেও ফ্রাই করে চিনি মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে বিরিয়ানি রাইসটা মা বানিয়ে দিয়েছিল, গোটা গরম মশলা, কারি পাতা আর তেল দিয়ে 80% সিদ্ধ করে দিয়েছে। বিরিয়ানির সমস্ত কিছুটা রেডি হয়ে গেছে। এবার চলো লেয়ারিংটা করে নিই। বিরিয়ানির চিকেনটা থেকে যে পরিমাণ তেলটা বেরিয়েছে, তেলটা প্রথমে হাঁড়ি নিচেই ভালো করে দিয়ে চাড়িয়ে নিলাম। তারপর বিরিয়ানি রাইসটা কিছুটা ছড়িয়ে দিলাম, তারপর পেঁয়াজ বেরেস্তা দিলাম, তারপর আলুগুলো দিয়ে দিলাম, তারপর কিছুটা চিকেন দিয়ে বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম উপর থেকে, আর কিছুটা গুঁড়ো দুধও ছড়িয়ে দিলাম। তারপর আবার বিরিয়ানি রাইস দিয়ে দিলাম। আর এদিকে একটা দুধের মিশ্রণ করে রেখেছিলাম, তাতে ছিল গোলাপ পানি, কেওড়া পানি আর ছিল ফুড কালার, দিয়ে ওটাকেও ছড়িয়ে দিলাম কালারের জন্য। এভাবেই বিরিয়ানিটাকে পাটে পাটে সমস্তটা সাজিয়ে নিলাম। শেষ পাটে ছড়িয়ে দিলাম ঘি, তারপর একটা কাপড় চাপা দিয়ে টাইট করে ঢাকনা দিয়ে স্টিমে দিয়ে দিলাম আধা ঘন্টা মতো। এদিকে বিরিয়ানিটা আমি স্টিমে বসিয়ে দিলাম। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটা লাইক করে দিয়েছো অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। 40 মিনিট স্টিমে দেওয়ার পর পুরো বাড়ি গন্ধে ম ম করছে, একদম বিরিয়ানির গন্ধে। এবার চলো বিরিয়ানির লুকটা তোমাদের সাথে শেয়ার করি। স্মেলটা তো তোমরা পাবে না, তাই লুকটা দেখি মন ভরিয়ে নাও। খেতে কিন্তু খুবই ইয়ামি হয়েছিল, রেস্টুরেন্ট থেকে কম যায় না। দেখতেই পাচ্ছ রাইসটা কতটা ঝরঝরে হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, অ্যান্ড আল্লাহ হাফেজ।